পঁচিশে জানুয়ারি থেকেই প্রায় নয় দিন দশ দিন আমরা সারা দেশে নির্বাচনী পদযাত্রায় ছিলাম। এই সময় আমরা প্রায় পঁচিশটিরও বেশি জায়গায় জনসভা, পথসভার মাধ্যমে গণভোট সচেতনতা এবং হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন এবং একই সাথে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন তাদের প্রচারণায় অংশগ্রহণ করেছি। এর মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। অনেকগুলোই আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি তিনি বললেন। আরো কিছু বিষয় আমি বলতে চাই, যেমন আমরা বিএনপির একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে শুনলাম যে ওনারা ডিজিএফআই এবং এনএসআই এর জরিপের উপরে ভিত্তি করে প্রার্থী ঠিক করেছেন। প্রথমত এটা অত্যন্ত অত্যন্ত লজ্জাজনক এবং আমাদের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ স্বরূপ। যখন একটা সরকার দায়িত্বে আছে, এই নির্বাচন তারা আয়োজন করছে, সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে একটি দল নিজেদের প্রার্থী বাছাই করছে, এটা প্রথমেই এক ধরনের অগণতান্ত্রিক এবং এক ধরনের তাদেরকে বলা যায় যে যেটা তাদের জন্মটা যেভাবে হয়েছিল এক ধরনের কিংস পার্টির আচরণ। তারা তো গত দেড়টা বছর আমাদেরকে কিংস পার্টি বলে এসেছেন, কিন্তু আমরা দেখছি তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করে তাদের প্রার্থী নির্ধারণ করেছেন। আপনারা জানেন যে যে কোনো রাজনৈতিক দলের জন্য প্রার্থী নির্ধারণ কতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং তিনশো আসনের প্রার্থী নির্ধারণের মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে কাজ করে আসা রাজনৈতিক নেতাদের, কর্মীদের মূল্যায়নের মতো একটা বিষয় ঘটে এবং এ তাদের মধ্য দিয়েই কিন্তু আগামীর বাংলাদেশে যারা নীতি নির্ধারক তারা নির্বাচিত হবেন। এক্ষেত্রে তারা যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সহযোগিতা পেয়েছেন এবং সেটা তারা পাবলিকলি বলছেন, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত। আমরা লক্ষ্য করছি বিভিন্ন জেলায় রিটার্নিং কর্মকর্তারা এনএসআই এর মাধ্যমে প্রিজাইডিং অফিসার নির্ধারণের ক্ষেত্রে সেখানকার সরকারি এবং আধা সরকারি চাকরিতে যারা আছেন, যাদের প্রিজাইডিং অফিসার হওয়ার কথা তাদের ইনফরমেশন নিচ্ছেন। যদিও এনএসআই কিংবা কোনো রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার এ ধরনের ইনফরমেশন দেওয়ার কথা না। তারা, আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা মিড লেভেলের এবং উপরের লেভেলেরও হয়তো কারো কারো সহায়তায় এই ইনফরমেশনগুলো নিচ্ছেন এবং সেখানে তারা স্পেসিফিকলি রাজনৈতিক মতাদর্শ দেখে প্রিজাইডিং অফিসার নির্ধারণ করছেন। যখন রাজনৈতিক মতাদর্শে আমরা এর আগে দেখেছি চাকরি হতে, এর আগে প্রমোশন হতে দেখেছি, এখন প্রিজাইডিং অফিসার নির্ধারণটা আমরা রাজনৈতিক মতাদর্শ দেখে হতে দেখছি। যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ মতাদর্শের প্রিজাইডিং অফিসাররা দায়িত্বে থাকবেন, তখন স্পষ্টভাবেই এই নির্বাচনটা একটা কারচুপির নির্বাচন হতে যাচ্ছে। একটা ইঞ্জিনিয়ারিং করার মন মানসিকতা তাদের মধ্যে আছে বলে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে। আমাদের নির্বাচন কমিশনের প্রতি এবং সরকারের প্রতি আহ্বান থাকবে যে এই রাষ্ট্রীয় যেসব প্রতিষ্ঠানগুলো এই ধরনের কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, তাদের জবাবদিহি নিশ্চিত করা, জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। যদি তা না করা হয় তাহলে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে বিভিন্ন স্থানে যারা সহকারী রিটার্নিং কর্মকর্তা আছেন, সেক্ষেত্রে যারা নিরপেক্ষ ভাবে কাজ করে যাচ্ছেন, যারা এই যে প্রিজাইডিং অফিসার নির্ধারণ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিএনপিকে সহযোগিতা করছেন না, স্থানীয় বিএনপির প্রার্থীকে সহযোগিতা করছেন না, তাদেরকে নির্বাচন কমিশনের চাপ প্রয়োগের মাধ্যমে তাদেরকে সাথে সাথে উইথড্র করা হচ্ছে, অথবা বিএনপির কোনো প্রার্থীকে যে শোকজ দিচ্ছেন কিংবা জবাবদিহিতা চাচ্ছেন তাদেরকে উইথড্র করা হচ্ছে। অথচ আমাদের এগারো দলীয় জোটের পক্ষ থেকেও এই কনসার্নটা আছে, আমাদের দলের পক্ষ থেকেও আমাদের প্রার্থীরাও যে বিভিন্ন অফিসারদের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে যে অভিযোগগুলো নির্বাচন কমিশনে পাঠিয়েছিল সেগুলোর ব্যাপারে কোনো ফলো আপ আমরা পাই নাই। নির্বাচন কমিশন একটা মানে গভীর খাদের মতো হয়ে গেছে, সেখানে আমাদের চিঠি গেলে সেটা আর কখনো ফেরত আসতেছে না, কিন্তু কেউ বিএনপির কোনো প্রার্থীকে শোকজ করলে চিঠিও দেওয়া লাগছে না, বিকালের মধ্যে সে উইথড্র হয়ে যাচ্ছে। আমরা মনে করছি যে প্রশাসন প্রশাসনে জনপ্রশাসন মন্ত্রণালয় সহ কিছু জায়গা থেকে স্পষ্টভাবে একটা দলকে সহযোগিতা করা হচ্ছে। নির্বাচনে তাদের বিরোধী তো নাই, বরং নিরপেক্ষ অফিসারদেরকে মাঠ থেকে সরিয়ে তাদের লেসপেন্সার অফিসারদেরকে সেখানে দায়িত্ব দেওয়া হচ্ছে, যাতে করে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে একটি নির্দিষ্ট প্রার্থীকে বিজয়ী করা যায়। আমরা গতকালকে আপনারা সবাই দেখেছেন, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে পঞ্চগড়ে একজন সহকারী প্রিজাইডিং অফিসার সরাসরি একটি দলের পক্ষে ভোট চাইছেন। তিনি অনেক রাজনৈতিক নেতাদের মতো চিৎকার চেঁচামেচি করে একটি দলকে ভোট দেওয়ার জন্য এবং আরেকটি দলকে ভোট না দেওয়ার জন্য বলছেন। এই যে একটু আগে যেটা বলছিলাম যে রাজনৈতিক মতাদর্শ বিবেচনা করে, রাজনৈতিক মতাদর্শ বিভিন্ন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে দেখে প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। ফলে কিন্তু আমরা এই প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসারদেরকে দেখছি যে তারা ভোট চাচ্ছেন। তাদের দায়িত্ব হচ্ছে কেন্দ্রে থেকে কেন্দ্রে ভোট গ্রহণটা নিরপেক্ষ একটা নির্বাচন নিশ্চিত করা। যাদের দায়িত্ব এটা, তারা যদি একটি দলের পক্ষে ভোট চান তাহলে স্পষ্টভাবেই এখন থেকেই বলে দেওয়া যায় যে যেই কেন্দ্রে সে দায়িত্ব পাচ্ছেন সেই কেন্দ্রে ভোট চুরি হবে, সেই কেন্দ্র দখল করে কিংবা সেই কেন্দ্র যোগসাজশের মাধ্যমে সেখানে একটি নির্দিষ্ট মার্কার পক্ষে সিল মারা হবে। আমরা দেখছি যে বিভিন্ন স্থানে আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি যে ভোটারদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা বিএনপির একজন প্রার্থীকে বলতে শুনেছি যে ভোটারদের পেছনে গোয়েন্দা লাগানো আছে, যদি কেউ ধানের শীষ ছাড়া অন্য কোথাও একটা ভোটও যায় তাহলে তাকে আইডেন্টিফাই করা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দেখেছি সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার কারণে আমাদের এক বোনকে সেখানে ধর্ষণ করা হয়েছিল। এখন আমরা সেই আলামতগুলো নির্বাচনের আগেই দেখতে পাচ্ছি। ধানের শীষে ভোট দেওয়ার কারণে বিগত সময়ে এই ঘটনা ঘটেছিল, কিন্তু এখন হুমকি দেওয়া হচ্ছে যে ধানের শীষে ভোট না দিলে এই ঘটনা ঘটবে। আমরা আমাদের নির্বাচনের প্রচারণায়ও এবং আমাদের প্রার্থীরাও সব জায়গায় বলছেন যে কোনো নাগরিক যদি শাপলাগুলিকে ভোট নাও দেন, এগারো দলীয় জোটের প্রতীককে ভোট নাও দেন, তার নিরাপত্তা নিশ্চিত করাই হচ্ছে রাষ্ট্রের পরবর্তী পলিসি মেকারদের দায়িত্ব। এবং আমরা সেটাই মনে করি। আমরা এই ভোট দেওয়ার অধিকারের জন্য এই গণঅভ্যুত্থান হয়েছে। চোদ্দশো তরুণ এবং ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে। তারপরেও আমরা দেখছি যে একটি দলের পক্ষ থেকে প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে যে ভোট তাদেরকে ভোট না দিলে তারা দেখে নেবে, তারা পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করবে। এটা তথাকথিত গণতান্ত্রিক উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষ থেকে আসলে খুবই দুঃখজনক। এবং তারা যে শেখ হাসিনার মতোই একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, এটাই তারা এই চিন্তাই তারা প্রকাশ করছেন। এবং আমরা এর আগেও দাবি জানিয়েছিলাম এবং এখনো এটা আমাদের দাবি থাকবে। আমরা চাই নির্বাচনে আমাদের দেশপ্রেমিক আমাদের সেনাবাহিনীর সৈনিকেরা এবং জুনিয়র অফিসাররা যারা মাঠ পর্যায়ে দায়িত্বে আছেন, বিভিন্ন ক্যাম্পে দায়িত্বে আছেন, আমরা চাই তাদেরকে যেন প্রয়োজন বোধে কেন্দ্রে কেন্দ্রের অ্যাক্সেস দেওয়া হয়। কেন্দ্রে যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি হলে, কেউ ভোট কারচুপি করলে, কেউ সেখানে ভোট ইঞ্জিনিয়ারিং করলে, অথবা আমরা দেখি যে কেন্দ্র দখল করা হয়, সেক্ষেত্রে যেন সেনাবাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিন্তু আমরা দেখেছি যে সেনাবাহিনীর এখন আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা অবস্থায়ও এবার কেন এই নিয়ম করা হলো যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কল ছাড়া তারা কেন্দ্রে যেতে পারবেন না, এটা আমাদের বোধগম্য নয়। আমরা আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে সেনাবাহিনীকে আমরা এর আগে দেখেছি আগের নির্বাচনগুলোতেও সেনাবাহিনী ছিল, কিন্তু তারা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকতো। এবারে ঠিক একইভাবে তাদেরকে কেন্দ্রের বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে পুলিশ এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে লোকাল নেতৃবৃন্দের, বিভিন্ন দলের নেতৃবৃন্দের মাধ্যমে একটা ভোট রিগিং করার একটা চেষ্টা বলে আমরা মনে করি। আমরা মনে করি সেনাবাহিনীকে তার স্বাভাবিক যে কার্যক্রম, তার ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার, সেইটা যেন যথাযথভাবে ব্যবহার করার সুযোগ দেওয়া হয়। আমরা দেখেছি বিগত সতেরো মাসে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, মাঠে রাখা হয়েছে, কিন্তু কোনো এক দৈব বলে তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হয় না, তাদের হাত পা বেঁধে রাখা হয়েছে। সেনাবাহিনীর কাজ ছিল না যে কোনো মোটরসাইকেল আরোহীর হেলমেট আছে কিনা এটা দেখা তাদের দায়িত্ব ছিল না। তাদের দায়িত্ব ছিল যে যারা রাজনৈতিক দুর্বৃত্ত আছে, যারা ডাকাত আছে, চাঁদাবাজ আছে, তাদেরকে নিয়ন্ত্রণের মাধ্যমে মাধ্যমে সন্ত্রাসীদের নিয়ন্ত্রণের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা জনগণের, সেখানে আমরা দেখেছি সেনাবাহিনীকে রাস্তার চেকপোস্টে দাঁড় করিয়ে হেলমেট চেক করানো হয়েছে, কার বাইকের লাইসেন্স নাই এটা চেক করানো হয়েছে। এটার জন্য আমাদের ট্রাফিক পুলিশ ছিলই। আমাদের সেনাবাহিনীর মতো শক্তিশালী একটা বাহিনীকে ট্রাফিক পুলিশের ভূমিকায় আমরা দেখেছি। এবারও নির্বাচনে তাদেরকে ওই কেন্দ্রের বাইরে দাঁড় করিয়ে রেখে এক ধরনের অকর্মণ্য করে রাখার একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করছি। আমরা ইদানিং আমরা যখন মাঠ পর্যায়ে গেলাম, আমরা যখন বিভিন্ন জায়গায় পথসভা জনসভা করলাম, আমরা দেখলাম যে একটি দল এবং প্রশাসনের কেউ কেউ গণভোটে না দেওয়া না ভোট দেওয়ার পক্ষে কার্যক্রম চালাচ্ছে এবং নানা ধরনের বিভ্রান্তিকর কথা বলছে যে গণভোটে হ্যাঁ ভোট দিলে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, গণভোটে হ্যাঁ ভোট দিলে এই হবে সেই হবে, নানা ধরনের বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যদিও তাদেরকে দেখেছি যে তারা অন স্টেজ সামনে এসে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে বলছে, কিন্তু মাঠ পথে তাদেরকে আমরা এই ধরনের আচরণ করতে দেখছি, যেটা তাদের দ্বিমুখী ভূমিকা বলে আমরা মনে করি, এক ধরনের মুনাফিকই তারা করছেন বলে আমরা মনে করি। এই বিষয়টা আসলে স্পষ্ট হওয়া প্রয়োজন, বাংলাদেশের সকল নাগরিকের স্পষ্টভাবে জানা প্রয়োজন যে সকল রাজনৈতিক দলের একটা রাজনৈতিক দলের অবস্থানটা কি, বিশেষ করে নির্বাচন এবং গণভোটের আগের মুহূর্তে। তো আমাদের পক্ষ থেকে এতটুকুই ছিল। আমাদের এই যে কনসার্নগুলো আমরা জানিয়েছি, আমরা আশা করব যে সরকার এবং নির্বাচন কমিশন এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে নির্বাচন কমিশন এক ধরনের দায়সারা নির্বাচন আয়োজন করার চিন্তা ভাবনা করছে। তাদেরকে আমরা বলতে শুনেছি যে তারা মনে কষ্ট নিয়ে ঋণ খেলাপিদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছেন, বিদেশি নাগরিকদের নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছেন। আমরা চাইবো যে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে একটা নির্বাচন আয়োজন করবে এবং সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেহেতু এই নির্বাচনটা এই সরকারের ওয়াচে হচ্ছে, সুতরাং সরকারের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার আসলে সুযোগ নেই। সরকারের এবং রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন যথাযথভাবে কাজ করে, এটা দেখার দায়িত্ব সরকারের।